মানে ব্যক্তিগত রেষারেষিটা ফেসবুকে পোস্ট করার মাধ্যমে এটা মানে মানেটা আপনি কি মনে করেন যে এটা দেখানোর কি আছে?
এটা কিন্তু আপনাদেরই মাঝে ছড়াচ্ছে আপু, এটা এটা কিন্তু আমরা
এটা আমি বলবো যে আসলে আজকে আপনারা মানে এই বিষয়গুলো আমাদের হয় কি, আমরা যেহেতু একটু মিডিয়া রিলেটেড ক্যামেরার সামনে আমরা কাজ করি, সেক্ষেত্রে হয়তোবা আমাদের অনেক ব্যক্তি বিষয়গুলো দর্শক জানতে চায়, কিন্তু এটা আমাদের লিমিটেশনসে থাকতে হবে যে আমরা কতটুকু কি জানাচ্ছি বা কি করছি। তো এটা আমার মনে হয় যে আজকে যেহেতু আমরা সিনেমার এই যে আজকে এখন আমরা সিনেমার একটা প্রেস মিটে আছি, তো এখানে আমরা সিনেমা রিলেটেড প্রশ্ন বা সিনেমা রিলেটেড কথা বললেই কিন্তু এটাই যাবে বাইরে। এখন আমরা যদি এখন ওখানে ফোকাস করি তখন এটাই আবার কিন্তু প্রচার হবে। সো আমাদেরকে আসলে অ্যাভয়েড করতে হবে। যত আমরা এই জিনিসগুলো অ্যাভয়েড করতে পারবো, এড়িয়ে চলতে পারবো, তত আমরা কাজে ফোকাস থাকবো বেশি। প্রসঙ্গক্রমে আসছে, সো এটা নিয়ে আসলে কাউকে উপদেশ দেওয়ার আমার কিছু নেই, because সবাই এখানে আমরা যে যে যার যার জায়গায় খুব ম্যাচিওর ভাবে কাজ করছি। তো আমার মনে হয় যে এটা আমাদের, আমরা হয়তো আমাদের ইন্ডাস্ট্রিটা এখন অভিভাবকহীন, আমাদের কোনো গার্ডিয়ান নেই, কোনো যারা কিনা এটা লিড দিবে, যারা কিনা বলবে যে আসলে এই বিষয়গুলো কোনটা ঠিক কোনটা বেঠিক। তো সেক্ষেত্রে আমরা যদি কেউ ভালো কথাও বলতে যাই, তো সেখানেও হয়তো বা সেটা আরো অন্যভাবে অনেকে উপস্থাপন করার চেষ্টা করছে। তো আমার মনে হয় যে এই গার্ডিয়ানশিপটা নেওয়া উচিত কারো। রাজ্জাক স্যারদের সময় মানে, এবং যেটা হতো যে অনেক সময় আমরা দেখেছি যে একটা সুন্দর পরিবারে যখন গার্ডিয়ান থাকে তখন কিন্তু তারা অনেক কিছু দারুণভাবে আসলে বুঝিয়ে দেয়, বলে দেয় যে কিভাবে কি করা উচিত। সো সেই সেন্সরটা থাকা উচিত আমাদের ফেসবুকেও, এবং সেই সেন্সরটা থাকা উচিত আমাদের ব্যবহারেও, সেই সেন্সরটা থাকা উচিত আমাদের বাচনভঙ্গিতে, আমাদের প্রকাশে, সব জায়গায়। ডেফিনেটলি সংবেদনশীল হওয়া উচিত। আমার মনে হয় যে ডেফিনেটলি এটা আমি তো একটু আগেই বললাম যে সেন্সর এই ওয়ার্ডটা শুধুমাত্র সিনেমার ক্ষেত্রেই প্রযোজ্য না, সিনেমার শিল্পীদের ক্ষেত্রে প্রযোজ্য।
সেলফ সেন্সর থাকা উচিত।
যে তারা যখন কোনো কথা বলছে সেটা কতটুকু শৈল্পিক শোনাচ্ছে, যখন কোনো স্ট্যাটাস দিচ্ছে তা কতটুকু শৈল্পিক বা কতটা আসলে আহ আছে না যে নৈপুণ্য থাকছে বা কতটা সুন্দর দেখাচ্ছে, এই বিষয়গুলো থাকাটা খুবই জরুরি। শুধুমাত্র সিনেমা করলো বা অভিনয় করলো এটাই আসলে বিষয় না। একজন শিল্পীকে যখন দর্শকরা ফলো করছে, দেখছে, সেটা আমাদের অনেক দায়িত্বের জায়গা থাকে যে আমরা কিভাবে কি করবো, কারণ দিন শেষে আমরা প্রত্যেকেই পরিবার। সো সেখানে এখানে কেউ কোনো গ্রুপিং, কোনো দল, কোনো সিন্ডিকেট, কোনো কাউকে খুশি করার জন্য কোনো কিছু, এই জিনিসগুলো আসলে রেষারেষি থাকাটা একদমই উচিত না। সেক্ষেত্রে আমার মনে হয় যে এটা সবার জন্য বেটার।